Hello friend, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ একটা খুব বড় সাইজের বাঁধাকপি আছে। তো এই বাঁধাকপিটাকে আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে। কাতল মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে আজকে। তো এখন আমি বাঁধাকপিটাকে কেটে নেব, একদম সরু সরু করে কেটে নেব। একদম টাটকা বাঁধাকপিটা, মানে গাছ থেকে ক্ষেত থেকে মাত্রই উঠিয়ে দিল। একদম ভিতরটা ভীষণ একদম শিলা আছে। তো এখন আমি এটাকে কেটে নেব। তো কপিটাকে তো আমি মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। তো এখন আমি একদম সরু সরু করে এটা কাটবো। তো কপি কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব। তো গ্যাসটা ধরিয়ে দিয়েছি, বাঁধাকপিটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর বসিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভাপ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে নুন, দিয়ে হাত দিয়ে দিচ্ছি কারণ ঠান্ডা আছে এখনও। তো এখন এটাকে আমি ঢেকে দেব 2 মিনিটের জন্য। তো বাঁধাকপি আমি ভাপ দিয়ে জলটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছের মাথাগুলোকে মাছের মাথাগুলোকে প্রথমে ভাজতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। মাছের মাথার মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ। তো ভালো করে এখন মেখে নেব। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে। এখন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো মাছ নামিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাঝারি সাইজের। মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো একটা আমি আলু বড় সাইজের টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব বাঁধাকপি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এখন আমি এটাকে ঢেকে দেব। তো ঢাকনাটা খুলে নিয়েছি 1 মিনিট পর। এর মধ্যে এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আবার ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। তো ঢাকনাটা খুলে নিয়েছি, খুন্তি দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশে যায়। তো এখন গ্যাসের হিটটা দিয়েছি আমি একদম মিডিয়ামে। তো এখন আমি এটাকে আবার, তো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেব, তাহলে খেতে আরও ভীষণ টেস্টি লাগে। এখন আমি এটাকে নামিয়ে নেব, একদম রেডি মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে গরম গরম কাতল মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। দেখুন কেমন হয়েছে, ভীষণ সেন্ট বেরোচ্ছে। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, রুটি দিয়েও তো দারুণ লাগবে খেতে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।